আসসালামু আলাইকুম। নিউ ইয়র্কে আবারও বাংলাদেশের রাজনীতি রক্ত গরম করল। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যাওয়া মির্জা ফখরুল এবং এনসিপি নেতাদের টার্গেট করে প্রবাসী আওয়ামী লীগ সমর্থকরা হামলা করেছে। শুধু তাই নয়, ডিম নিক্ষেপ, গালাগালি, এমনকি কনসুলেট অফিস পর্যন্ত ভাঙচুর হয়েছে। প্রশ্ন হলো, এই ধরনের আচরণের দায় কার? সরকার আর কনসুলেট কি নিরাপত্তা দিতে ব্যর্থ হলো? নিউ ইয়র্কে যে সহিংসতার ঘটনাটা ঘটল, এই দায়টা আসলে কার উপর গিয়ে পড়বে? প্রবাসী আওয়ামী লীগ কর্মীদের উপর, নাকি নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই সরকারের উপর? অনেকে হয়তো বলবেন এটা আওয়ামী লীগের প্রবাসী সমর্থকদের দায়িত্বহীন আচরণ, কিন্তু সরকার ও কনসুলেট অফিস নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তাই এই দায় থেকে কিন্তু তাদেরকেও এড়ানো যায় না। তাছাড়া এই ধরনের প্রবাসী সহিংসতার প্রভাব বাংলাদেশের রাজনীতির ওপরেও পড়তে পারে, কেননা প্রবাসীর এইসব ঘটনা দেশের ভেতরে নানা প্রতিক্রিয়া তৈরি করতে পারে। আবার এমনও হতে পারে যে এটা শুধুই প্রতীকী শক্তি দেখানোর একটা কৌশল, বড় কিছু হবে না। এখন যদি প্রশ্ন করেন যে দেশের সাধারণ মানুষ এসব বিদেশি সহিংসতাকে কিভাবে দেখছে, তাহলে বলবো বেশিরভাগ মানুষই আসলে বিরক্ত। তবে কেউ কেউ হয়তো মনে করতে পারেন আওয়ামী লীগ এখনও প্রতিপক্ষকে চ্যালেঞ্জ করতে সক্ষম, আর এসব সহিংসতা দিয়ে তারা এটাই প্রমাণ করতে চাচ্ছে। তাদের কাছে প্রশ্ন, গায়ের জোর দেখিয়েই কি তারা আবার রাজনীতিতে ফিরতে পারবে? এতে কি আওয়ামী লীগের প্রতি কোনো সহানুভূতি আসছে, নাকি ঘৃণা আরও বেড়ে যাচ্ছে? যখন বিদেশের মাটিতে কূটনৈতিক জায়গায় হামলা বা ভাঙচুর হয়, তখন বাংলাদেশ রাষ্ট্রের ইমেজটা কোথায় গিয়ে দাঁড়ায়, ঠিক কতটা ক্ষতিগ্রস্ত হয়? আওয়ামী লীগ যদি সত্যি রাজনীতিতে ফিরতে চায়, তাহলে সব রকম সহিংসতা থেকে তাদের স্পষ্ট দূরত্ব ঘোষণা করা উচিত এবং সেটার বাস্তব পদক্ষেপ নেওয়া উচিত। তাছাড়া বিশ্বাসযোগ্যতা আর দায়বদ্ধতার মাধ্যমেই জনগণের আস্থাটা ফিরিয়ে আনা উচিত, যেটা তারা হারিয়েছে। আওয়ামী লীগ এখনও শক্তি দেখাতে চাইছে, কিন্তু এতে উল্টো মানুষের ক্ষোভ বাড়ছে। এই সহিংসতা শুধু বিদেশে নয়, দেশের ভেতরেও নতুন অস্থিরতা ডেকে আনতে পারে। রাজনৈতিক বিরোধ এখন সীমান্ত ছাড়িয়ে ট্রান্সন্যাশনাল হয়ে যাচ্ছে। তাছাড়া এই ঘটনার প্রতিক্রিয়ায় নাহিদ ইসলাম কিন্তু বলেছেন যে এই ধরনের হামলার ঘটনায় শুধু অভিযুক্ত ব্যক্তিরাই দায়ী নন, প্রশাসনের কিছু লোক আছে যারা তথ্য ফাঁকি দিচ্ছে এবং নিরাপত্তার দায়িত্বে থাকা কর্তৃপক্ষ যথেষ্ট কাজ করছে না। এবং তিনি হামলাকারীদের চিহ্নিত করে এবং দ্রুত গ্রেপ্তার করার দাবি কিন্তু তিনি জানিয়েছেন এবং নিউ ইয়র্কের কনসাল জেনারেলের পদত্যাগ নিশ্চিত করে যারা নিরাপত্তা প্রদানে ব্যর্থ হয়েছেন তাদের শাস্তিমূলক ব্যবস্থা নিতে, পাশাপাশি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফ্যাসিবাদ বিরোধী কর্মীদের অপসারণ করার দাবি কিন্তু তিনি তুলেছেন। এখন আপনার কাছে প্রশ্ন, এমন ঘটনার পরও কি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসার স্বপ্ন দেখতে পারবে, নাকি ইতিহাসই তাদের চিরতরে অযোগ্য তকমা দেবে? কমেন্টে আপনার মতামত জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।